নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করছি ক্লাস ইলেভেনের জটিল রাশি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ওয়ান এর ঘনমূল নির্ণয় বা একের ঘনমূল নির্ণয়। আমরা ক্লাস এইট নাইন টেনে দেখেছি একের ঘনমূল করলে এক হয়, কিন্তু দেখব ক্লাস ইলেভেনে উঠে এখন দেখব একের ঘনমূল আমরা তিনটা পাবো। একটা এক পাবো, মানে বাস্তব একটা ঘনমূল পাবো, আর বাকি যে দুটো ঘনমূল পাবো তারা কিন্তু অবাস্তব বা জটিল সংখ্যা। তো চলো শুরু করি। তো যেহেতু একের ঘনমূল আমরা জানি না কি হবে, সেজন্য ধরে নিচ্ছি যে একের ঘনমূল এক্স। ধরি একের ঘনমূল এক্স, তাহলে আমরা কি লিখতে পারি? এক্স সমান একের ঘনমূল। ঘনমূলটাকে আমরা এভাবে লিখি, এভাবে লিখে নিলাম, বা আমরা এটাকে এক্স সমান একের মাথায় পাওয়ারটা ওয়ান বাই থ্রি এভাবে লিখতে পারি। এবার উভয় পক্ষকে আমি ঘন করে দেব, উভয় পক্ষকে ঘন করে পাই। তাহলে এদিকে এক্স কিউব হবে সমান একের মাথায় ছিল একের তিন, তার পাওয়ারটা হবে তিন। তাহলে এক্স কিউব সমান কত পাচ্ছি আমরা? ওয়ান পাচ্ছি। এই ওয়ানটাকে বাম দিকে লিখব, এক্স কিউব মাইনাস ওয়ান সমান জিরো। এবার এক্সের মাথায় কত আছে? তিন আছে। তো একের মাথায় যদি তিন লিখি, দেখো একই আসবে, মানে একের যদি কিউব করি, দেখো এক যতগুলো একই গুণ করি না কেন একই হবে, তাহলে সেই একের পরিবর্তে আমি একের কিউব লিখছি। কেন লিখছি? একটা সূত্র ফেলবো, সেটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তোমরা ক্লাস এইটে পড়েছো এটা, A minus B into A square plus A B plus B square. এই সূত্রটা প্রয়োগ করব। এখানে এ বলতে এক্স এবং বি বলতে ওয়ান, তাহলে কি পাবো দেখো, এক্স মাইনাস ওয়ান পাবো into X square plus X into one plus one square সমান জিরো, বা X minus one into
মাম, তোমার চেয়ারা আঁকাতে পারি।
into হবে X square plus X plus one সমান জিরো। এবার দুটো পদের গুণফল শূন্য, তাহলে আলাদা আলাদা করে শূন্য করে দিচ্ছি। তাহলে লিখছি অতএব এক্স মাইনাস ওয়ান সমান শূন্য বা জিরো, অথবা X square plus X plus one সমান জিরো। তাহলে দেখো এখান থেকে আমি এক্স সমান ওয়ান পেলাম, তাহলে এক এক মানে এক্স মানে একের ঘনমূল একটা পেলাম, সেটা হচ্ছে এক। আর দুটো কি পাবো? ঘনমূল করলে আমরা তিনটাই পাবো, যেহেতু মাথায় ওয়ান বাই থ্রি আছে তাহলে তিনটাই পাবো ঘনমূল। তো একটা বাস্তব সংখ্যা পেলাম এবং বাকি যে দুটো তারা কি হবে দেখো, এই যে সমীকরণটা পেয়েছি এটাকে কিন্তু আমি উৎপাদকের বিশ্লেষণ করেও বের করতে পারবো এক্সের মানটা, অথবা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে এক্সের মান বের করতে পারবো। তোমরা জানো ক্লাস টেনে ছিল শ্রীধর আচার্যের সূত্র দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। দ্বিঘাত সমীকরণটা যদি এই আকার হয়, A X square plus B X plus C সমান জিরো, এরকম যদি দ্বিঘাত সমীকরণটা হয় এ not equal zero, তাহলে আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে কি পেয়েছিলাম, এক্স সমান minus B plus minus root over B square minus four A C by two A. এটা ছিল শ্রীধর আচার্যের সূত্র। তো আমরা সেটা প্রয়োগ করে এক্সের মানটা বের করব। তাহলে এখান থেকে পাবো এক্স সমান মাইনাস বি, অর্থাৎ এক্সের বি বলতে কি এখানে এক্সের সহগ, এখানে এক্সের সহগ কত আছে ওয়ান, তাহলে minus one plus minus root over B square minus four A C, B বলতে ওয়ান, এখানে এ বি সি প্রত্যেকেই ওয়ান, বি স্কোয়ার মানে one square minus four A C by two A, two into one. এখানে দেখো এ বি সি প্রত্যেকেই ওয়ান, তাহলে কত পেলাম minus one plus minus root over one minus four by নিচে টু থাকছে, minus one plus minus root over minus three by two, minus one plus minus এটাকে লিখবো root three into root over minus one by two. এবার দেখো ক্লাস টেন পর্যন্ত তোমরা পড়েছো যে ঋণাত্মক সংখ্যার আমরা বর্গমূল করতে পারি না, ধনাত্মক সংখ্যারই বর্গমূল করতে পারি, কিন্তু বাস্তব সংখ্যা ক্ষেত্রে সেটা প্রযোজ্য। আর যখন অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যা হবে তখন ঋণাত্মক সংখ্যার বর্গমূল পাওয়া যায়। এবং মাইনাস ওয়ানের বর্গমূল হচ্ছে আই, এটাকে ধরে নেওয়া হয় মাইনাস ওয়ানের বর্গমূল আই, বা I square সমান মাইনাস ওয়ান। তাহলে এটাকে আমি আই লিখছি, তাহলে minus one plus minus root three I by two. তাহলে দেখো এখানে এক্সের দুটো মান পেলাম, একটা পেলাম minus one plus root three I by two, আরেকটা হচ্ছে minus one minus root three I by two. এবার এদেরকে একটা নাম দেওয়া হবে, সেটা আমি এইটার নাম হচ্ছে দিচ্ছি ওমেগা, অনেকটা ডাব্লুর মতন দেখতে, গ্রিক অক্ষর, এই যে ওমেগা, এইটা ওমেগা, এটা সমান যদি ওমেগা ধরা হয় অটোমেটিক দেখবে এটা স্কোয়ার করলে এটা চলে আসবে, তাহলে এটা হবে ওমেগা স্কোয়ার। এটার উচ্চারণটা আমি আবার বলে দিচ্ছি, উচ্চারণটা হচ্ছে ওমেগা।
ছোট হাতের ওমেগা এটা। এবার দেখো এটা তো ধরে নেওয়া হচ্ছে ওমেগাটা, দেখো যেখানে ওমেগা সমান কত minus one plus root three i by two. এবার যদি আমি এটার ওমেগা স্কোয়ার করি, দেখো এইটা চলে আসবে, অর্থাৎ দুই দিকে যদি আমি বর্গ করে দিই তাহলে ওপরে সূত্র পড়বে A plus B whole square সূত্র পড়বে A square plus two A B plus B square, মানে মাইনাস ওয়ান তার square plus two into minus one into root three i plus root three i তার স্কোয়ার বাই দুই স্কোয়ার চার। তাহলে ওপরে হচ্ছে ওয়ান, মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যায় ওয়ান, প্লাস মাইনাসে minus two root three i plus three i square by four. এবার আই স্কোয়ারের মান কিন্তু মাইনাস ওয়ান বসাবো, এই যে I square মানে মাইনাস ওয়ান, তাহলে one minus two root three i plus three into minus one by four. তাহলে দেখো মাইনাস থ্রি হচ্ছে, one minus two root three i minus three by four, তাহলে কত আসবে minus two minus two root three i by four. এবার যদি টু কমন নিই তাহলে কি আসবে, তাহলে টুটা যদি কমন নিয়ে নিই minus one minus root three i by four কেটে গেল, তাহলে minus one minus root three i by two. তাহলে দেখো যেটা ওমেগা ধরেছিলাম ওমেগা স্কোয়ার করলে কিন্তু এটা চলে আসবে। তাহলে মনে রাখবে কিভাবে, যেটা একটা মাইনাস একটা প্লাস আছে সেটা ওমেগা, এবং যেটা দুটোরই মাইনাস চিহ্ন আছে সেটা হচ্ছে ওমেগা স্কোয়ার। তাহলে আমরা একের ঘনমূল পেয়ে গেলাম কি কি, একটা পেয়েছি ওয়ান, আর একটা ওমেগা, আর একটা হচ্ছে ওমেগা স্কোয়ার। তাহলে আমরা কি লিখব, একের ঘনমূল তিনটি যথাক্রমে এক হচ্ছে বা ওয়ান হচ্ছে ওমেগা আর ওমেগা স্কোয়ার। এবার দেখো এক্স সমান এগুলো পেয়েছিলাম, এক্স কিউব সমান ওয়ান পেয়েছিলাম, দেখো এক্স কিউব সমান ওয়ান পেয়েছিলাম, তার মানে এখানে এক্সের পরিবর্তে যদি ওমেগা বসিয়ে দিই ওমেগা কিউব সমান ওয়ান, তাহলে ওমেগার একটা ধর্ম পেলাম। আরেকটা কি পেয়েছিলাম, one x square plus x plus one সমান জিরো। একটা সমীকরণ কি পেয়েছিলাম, এইখানে যদি আমি এক্সের মানটা ওমেগা বসিয়ে দিই, এক্সের তো দুটো মান পেয়েছি ওমেগা আর ওমেগা স্কোয়ার, যদি ওমেগা বসিয়ে দিই দেখো omega square plus omega plus one সমান জিরো, বা আমি যদি ওমেগা স্কোয়ারও বসিয়ে দিই তাহলে ওমেগা ফোর হয়ে যাবে plus omega square plus one. এবার ওমেগা ফোর মানে কিন্তু ওমেগা, তাহলে ওমেগার দুটো ধর্ম একটা পেলাম ওমেগা কিউব সমান ওয়ান, আর একটা হচ্ছে omega square plus omega plus one সমান জিরো। এবার যদি বলা হয় omega to the power five এর মান কত, তাহলে কি হবে? প্রথমে এটাকে omega cube into omega square করবো। এবার ওমেগা কিউব মানে কত? One, one into omega square, তাহলে কিন্তু হবে ওমেগা স্কোয়ার। ওমেগা স্কোয়ার মানে minus one minus root three i by two, এটা লিখলেও হবে বা ওমেগা স্কোয়ার লিখলেও হবে। তো দেখো আমরা একের ঘনমূল নির্ণয় করে ফেললাম। তোমরা ওইভাবে বাড়িতে প্র্যাকটিস করো, করে একের ঘনমূল নির্ণয় করো, করে জানাও কেমন লাগলো তোমাদের। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসগুলো নিয়ে আবার খুব তাড়াতাড়ি হাজির হব। ধন্যবাদ।